আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, এই মুহূর্তে দেশে প্রবাসে পৃথিবীর বিভিন্ন প্রান্তে বসে ইউটিউব চ্যানেলের মাধ্যমে যারা আমার আজকের আলোচনাটি শুনছেন তাদের প্রত্যেককে ইসলামিক সম্ভাষণ রীতিতে স্বাগত জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুরা, আমরা প্রতিনিয়ত স্বাস্থ্য এবং পুষ্টি সংক্রান্ত বিভিন্ন তথ্যপত্র নিয়ে আপনাদের সামনে বিভিন্ন আলোচনা উপস্থাপন করে থাকি। তারই ধারাবাহিকতায় আজকে আমরা আলোচনা করব নিম পাতার গুণাবলী এবং আমাদের স্বাস্থ্যের বিভিন্ন সমস্যার নির্মূলে নিম পাতা কিভাবে সহায়ক ভূমিকা পালন করে সে বিষয়ে। সকল রোগের মহা ওষুধ নামে পরিচিত নিম আমাদের খুবই পরিচিত একটি গাছ, যে গাছ ঔষধি গাছ হিসেবে তার ডাল, পাতা, রস সবই কাজে লাগে। নিম একটি বহু বর্ষজীবী ও চিরহরিত বৃক্ষ। নিমের পাতা থেকে আজকাল প্রসাধনীও তৈরি হচ্ছে। কৃমিনাশক হিসেবে নিমের রস খুবই কার্যকারিতার এবং প্রশংসনীয় বলা যায়। বাড়িতে একটি নিম গাছ একজনের ডাক্তারের চেয়েও বেশি কাজ করে বলে মানুষ ধারণা করে। নিম গাছের উল্লেখিত উপকারিতা ও গুণাগুণ: ম্যালেরিয়া থেকে মুক্তির নির্যাস ব্যবহারে ম্যালেরিয়া প্রশমিত হয়। পানি বা অ্যালকোহল মিশ্রিত নিম পাতার নির্যাস ব্যবহারে একই ধরনের ফল পাওয়া যায়। মানসিক চাপ ও অশান্তি: অল্প পরিমাণ নিম পাতার নির্যাস খেলে মানসিক চাপ ও মানসিক অশান্তি কমে যায়। জন্ম নিয়ন্ত্রণ: নিম পুরুষ ও মহিলা উভয়েরই জন্ম নিয়ন্ত্রণের ঘটক হিসেবে কাজ করে। সহবাসের পূর্বে নিম তেল তুলায় ভিজিয়ে স্ত্রীর যৌন অঙ্গে 15 মিনিট রাখলে স্পার্ম মারা যায়। নিম লিফ ট্যাবলেট পুরুষের জন্ম নিয়ন্ত্রণ ওষুধ হিসেবে ব্যবহৃত হয়। প্রতিদিন এক মুঠো নিম পাতা খেলে গর্ভধারণ হয় না। 6 সপ্তাহ পুরুষ নিম তেল সেবনে স্ত্রী গর্ভবতী হয় না। এইডস থেকে মুক্তি: নিম গাছের বাকল হতে আহরিত নির্যাস এইডস ভাইরাসকে মারতে সক্ষম। নিম পাতার নির্যাস অথবা পুরো পাতা অথবা নিম পাতার চা পান করলে এইডস উপশম হয়। নিম পাতার নির্যাস ও নিম বীজ হতে নিমবিডিন নির্যাস খেলে পেপটিক ও ডিউডেনাল আলসার উপশম হয়। জন্ডিস: 25-30 ফোঁটা নিম পাতার রস একটু মধুর সাথে মিশিয়ে সকালে খালি পেটে খেলে জন্ডিস আরোগ্য হয়। বসন্ত: কাঁচা হলুদের সাথে নিম পাতা বেটে বসন্তের গুটিতে দিলে গুটি দ্রুত শুকিয়ে যায়। বহুমূত্র রোগেও নিমের রয়েছে অনেক উপকারিতা। প্রতিদিন 1 টেবিল চামচ নিম পাতার রস সকালে খালি পেটে 3 মাস খেলে ডায়াবেটিস আরোগ্য হয়। প্রতিদিন সকালে 10টি নিম পাতা গুঁড়া বা চিবিয়ে সেবন করলে ডায়াবেটিস ভালো হয়। নিম পাতার রস খেলে 30 থেকে 70 ভাগ ইনসুলিন নেয়ার প্রবণতা কমে যায়।
চোখের ব্যথায় নিম পাতা সামান্য শুষ্ক আদা ও সৈন্ধব লবণ একত্রে প্রেষণ করে সামান্য গরম করে একটি পরিষ্কার পাতলা কাপড়ে লাগিয়ে তা দ্বারা চোখ ঢেকে দিলে চোখের স্ফীতি ও ব্যথা সেরে যায়। নিম তেল, বাকল ও পাতার নির্যাস ব্যবহারে ক্যান্সার, টিউমার, স্কিন ক্যান্সার প্রভৃতি ভালো হয়। হৃদরোগ, নিম পাতার নির্যাস খেলে হৃদরোগে উপকার পাওয়া যায়। নিম নির্যাস ব্লাড প্রেশার ও কোলেস্টেরল কমায়, রক্ত পাতলা করে হার্টবিট কমায়। যাদের হার্টবিট বেশি তারা নিম পাতা নিয়মিত সেবন করতে পারেন। কৃমি নিরসনেও রয়েছে নিমের ভূমিকা। 3 থেকে 4 গ্রাম নিম ছাল চূর্ণ সামান্য পরিমাণ সৈন্ধব লবণ সহ সকালে খালি পেটে খেলে কৃমির উপদ্রব হতে রক্ষা পাওয়া যায়। নিয়মিত এক সপ্তাহ সেবন করে যেতে হবে। বাচ্চাদের ক্ষেত্রে 1 থেকে 2 গ্রাম মাত্রায় সেব্য। রক্ত পরিষ্কার ও চর্মরোগ, কাঁচা নিম পাতায় 10 গ্রাম 2 কাপ পানিতে জাল করে 1 কাপ অবশিষ্ট থাকতে ছেঁকে নিয়ে প্রয়োজন মতো চিনি মিশিয়ে সেব্য। উল্লেখিত নিয়মে প্রত্যহ 2-3 বার নিয়মিত 1-2 মাস সেবন করে যেতে হবে, তাহলে রক্ত পরিষ্কার এবং চর্মরোগ ভালো হবে। দাঁতের যত্ন নিমের রয়েছে মারাত্মক ভূমিকা। কষি নিম ডাল দিয়ে দাঁত মাজলে দাঁত ভালো থাকে। নিম পাউডার দিয়ে দাঁত মাজলে দাঁত ও মাড়ি ভালো থাকে। নিম পাতায় নির্যাস পানিতে মিশিয়ে বা নিম দিয়ে মুখ আলতোভাবে ধুয়ে ফেললে দাঁতের সংক্রমণ, দাঁতের পচন, রক্তপাত ও মাড়ির ব্যথা কমে যায়। ব্রণ, নিম পাতা পিষ্ট করে মধুর সাথে মিশিয়ে প্রলেপ দিলে ব্রণ সেরে যায়। রাতকানা, নিম পাতা ফুল ভাজা খেলে রাতকানা উপশম হয়। উকুনের ক্ষেত্রে নিমের রয়েছে অনেক উপকারিতা। নিমের ফুল বেটে মাথায় মাখলে উকুন মরে যায়। মাথা ধরা, নিম তেল মাখলে মাথা ধরা কমে যায়। বমি আসতে থাকলে নিম পাতার রস 5-6 ফোঁটা দুধ দিয়ে খেলে উপশম হয়। খোসপাচড়া ও পুরনো ক্ষততে নিম পাতার সাথে সামান্য কাঁচা হলুদ পিষে আক্রান্ত স্থানে প্রলেপ লাগালে আকারে 10 থেকে 15 দিন ব্যবহার করলে খোসপাচড়া ও পুরনো ক্ষতের উপশম হয়। নিম পাতা ঘিয়ে ভেজে সেই ঘি ক্ষতে লাগালে অতি দ্রুত ক্ষত আরোগ্য হয়। নিম চা, শুকনো নিম পাতা গুঁড়ো অথবা তাজা নিমের 5-7টি পাতা গরম পানিতে ছেড়ে 2-3 মিনিট জাল দিয়ে মধুর সাথে মিশিয়ে চা বানিয়ে খেলে, তবে নতুনদের জন্য সময়সীমা 1 মিনিট। যত বেশি জাল দেবেন তত বেশি তিতো হবে, তাই 1-2 মিনিট জাল দিয়ে সেটা মধুর সাথে মিশিয়ে চা বানিয়ে খেলে অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, নিমের অসংখ্য গুণাবলীর মধ্যে কিছু গুণাবলী আপনাদের সামনে উপস্থাপন করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। তো যাদের বাড়িতে নিম গাছ আছে তারা নিয়মিত নিমের পাতা সেবন করবেন, রস দিয়ে বিভিন্ন শারীরিক সমস্যা উপশম করবেন। আর যাদের বাড়িতে নিম গাছ নেই, বাড়ির উঠোনে অবশ্যই একটি নিম গাছ লাগানোর চেষ্টা করবেন।
আর যাদের বাড়ির উঠোন নেই, বারান্দায় ছোট একটি টবেও নিম গাছ লাগাতে পারেন অথবা বাড়ির ছাদে লাগাতে পারেন। তো এভাবে নিম চাষ করলে যেভাবে আমাদের প্রাকৃতিক উপায়ে অনেক সমস্যার সমাধান হবে, ঠিক তেমনি আমাদের পারিবারিক এবং শারীরিক মানে পারিবারিক স্বাস্থ্য ভালো থাকবে। পাশাপাশি প্রকৃতিগত যে আমাদের ইনব্যালেন্স তৈরি হয়েছে সেই ইনব্যালেন্স দূর হবে। তো আমাদের আজকের আলোচনাটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের আলোচনাটি শেয়ার করে দিবেন, যাতে আরো অনেক ভাই বোন এটা শুনে উপকৃত হয়। আমাদেরকে আপনার কোনো মতামত থাকলে জানাবেন, আমাদেরকে আপনাদের প্রশ্ন কমেন্ট সেকশনে লিখে পাঠাবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন যাতে আরো অনেক ভাই বোন এটি শুনে উপকৃত হয় এবং আমাদেরকে লাইক দিয়ে উৎসাহিত করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ আমাদের প্রত্যেককে সফল করুন এই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।